নমস্কার বন্ধুরা, আমার channel stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু একটা স্টাইলিশ হাতার ডিজাইন নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু এই ডিজাইনটা পুরো আমি করে দেখাবো এই ভিডিওতে। এরকম ডিজাইন কিন্তু ব্লাউজ এবং চুড়িদারে কিন্তু খুবই ভালো লাগে, তো আপনারা অবশ্যই একবার তৈরি করে দেখবেন। এটা বানানো কিন্তু খুবই সহজ। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আগে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখুন এখানে কিন্তু আমি একটা হাতা কাটিং করে রেখেছি, নর্মালভাবে যেভাবে হাতা কাটিং হয় সেভাবে, তারই মাপের কিন্তু এখানে লাইলিং কাপড় আমি কেটে রেখেছিলাম এবং লাইলিং কাপড় এবং মেন কাপড় এবার দেখুন সেলাই করে নিয়েছি। তো সোজা মানে ব্লাউজের যে হাতাটা ওটা কিন্তু আমার সোজা দিকে ছিল, তারপর আমি লাইলিং কাপড়টা রেখে নিচ থেকে সেলাই করে নিয়েছি হাফ ইঞ্চি। তারপর আবার দেখুন আমি কাপড়টাকে উল্টে নিয়ে এবার লাইলিং কাপড়ের ওপর থেকে একটা চাপ সেলাই এখানে করে নিচ্ছি। তো মেন কাপড়টা যেন যেন সোজা দিকে থাকে এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তারপর দেখুন চাপ সেলাইটা হয়ে যাওয়ার পর এভাবে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পর এই হাতার নিচের দিকে আর একটুখানি করে আমাদের একটা সেলাই করে নিতে হবে। তো দেখুন সেলাই হয়ে গেছে। এবার একটা এখানে আমি একটা বক্রম নিয়ে নিয়েছি, অর্থাৎ পেপার পেস্টিং নিয়ে নিয়েছি। পেপার পেস্টিংয়ে কিন্তু ডিজাইন যদি আপনারা করেন তো ফিনিশিং কিন্তু খুবই ভালো আসে। তো সবসময় চেষ্টা করবেন একটু বক্রম বা পেপার পেস্টিংয়ে কিন্তু কাজ করার। তো এখানে দেখুন আমি 2.5 ইঞ্চি নিয়েছি এবং মাথার দিকে কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এক্সট্রা নেওয়া আছে। আর এবার দেখুন এই যে 2.5 ইঞ্চিটা ছিল, এই 2.5 ইঞ্চিটাকে ভাঁজ করবো, ভাঁজ করে এর মিডিল পোর্শন আমাদের এখানে বের করে নিতে হবে। তো আমি কিন্তু এখানে আজকে বরফি কাটিং করে দেখাচ্ছি, আপনারা কিন্তু এইভাবে কিন্তু গোল যেটা হয় তো সেরকমভাবে কিন্তু আপনারা করে নিতে পারেন। তো তারপর দেখুন এই যে বরফির যে চওড়াটা সেটা কিন্তু আমি 1 ইঞ্চি নিয়েছি। এবার দেখুন এই 1 ইঞ্চির সঙ্গে এই ওপরের সঙ্গে নিচের যে 2.5 ইঞ্চির দাগটা, এই দাগটা কিন্তু এরকমভাবে স্কেলের মাধ্যমে মিলিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন, তো দুপাশে দেখুন আমি এখানে মিলিয়ে দিয়েছি। এবার কি করতে হবে, যেন 1.5 ইঞ্চ মানে 1 ইঞ্চির কাছাকাছি যেন থাকে, নিয়ে এরকম এক্সট্রা কাপড় নিয়ে মানে আমাদেরকে দাগ টানতে হবে। তো 1 ইঞ্চি ওপর থেকে কিন্তু আমি পুরো দাগটা টেনেছি, দিয়ে এবার এটাকে পুরো মাপে পুরো কেটে নেব। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আগে ঝটপট করে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য, আর নোটিফিকেশান কিন্তু অন করে রাখতে একদমই ভুলবেন না। তো এখানে দেখুন আমার হয়ে গেছে কাটিং করা। এবার কি করতে হবে, এখানে একটা লাইলিং কাপড় নিয়েছি, লাইলিং কাপড়ের ওপর রাখবো। এভাবে রেখে এখানে কিন্তু আমি চারধার থেকে সেলাই করে নেবো। আপনারা চাইলে কিন্তু এখানে ইস্ত্রি দিয়েও এটা কিন্তু সেট করে নিতে পারেন। তো আমি কিন্তু এখানে পুরো সেলাই করে নিচ্ছি, চারধার থেকে আমি পুরো কাপড়টাকে মুড়িয়ে সেলাই করেছি। এবার দেখুন কাপড়ের যে এক্সট্রা যে অংশগুলো সেগুলো কিন্তু কেটে আমি বাদ দিয়ে দেবো। তো এখানে দেখুন আমি যে ধারের যে এক্সট্রা যে কাপড়গুলো আছে সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবেন না, এবং আপনার যদি কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, এবং যদি কোথাও বুঝতে না পারেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু রিপ্লাই দেবো। তো এখানে দেখুন সমস্ত আমার অংশগুলো কাটা হয়ে গেছে। এবার কি করতে হবে, এই দেখুন এটা হচ্ছে হাতাটা, হাতাটা এখান থেকে সোজা দিক থেকে ভাঁজ করে নেব। আমি এখানে উল্টো দিক থেকে করেছি, আপনারা কিন্তু সোজা দিক থেকে ভাঁজ করে নেবেন, নিয়ে এর যে মিডিল পোর্শন সেটা কিন্তু বের করে নেবেন। এবার এই মিডিল পোর্শনের দাগের সঙ্গে এই যে আমরা বক্রমটা করেছিলাম এই বক্রমের মিডিল পোর্শন রাখবো, ঠিক আছে, যেন মিডিলের সঙ্গে মিডিল হয়, এটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু ডিজাইন ভালো দেখাবে না। তো এবার দেখুন চারধারের যে ডিজাইনটা ছিল মাপটা আমরা দাগ দিয়েছিলাম তার পুরো ওপরে একদম সেলাই করে নিচ্ছি, একদম তার ওপর ওপর দিয়ে সেলাই কিন্তু করে নিতে হবে। তো দেখুন এখানে আমার পুরোটা সেলাই কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার কি করব, এবার দেখুন ভাঁজ করব, ভাঁজ করে এই যে অংশটা আছে যেটা আমরা বাড়তি অংশ এটা কিন্তু কেটে নেব, ঠিক আছে। তো এইভাবে কেটে কিন্তু আপনাদের কাজ করলে সুবিধা হয়, কোনো কাপড় কাটার ভয় থাকে না। এবার দেখুন মাঝখান থেকে কাঁচিটা নিয়ে আমি পুরো ফিনিশিংয়ের সঙ্গে কিন্তু যেন সেলাইগুলো না কেটে যায় এটা কিন্তু খেয়াল রাখবেন। আর একটু একটু করে যেন অংশ যেন বাকি থাকে সেলাইয়ের পরেও, তো সেটা পর্যন্ত কিন্তু পুরোটা কেটে নিতে হবে। আর কোনগুলো ভালো করে বের করানোর জন্য এখানে কিন্তু হালকা হালকা করে কেটেও দেবেন কাঁচির সাহায্যে, তাহলে কী হয় কোনগুলো কিন্তু যখন আমরা কাপড়টা উল্টোবো তো ফিনিশিংয়ের সঙ্গে কিন্তু মানে পুরো সেলাইটা বোঝা যাবে, ঠিক আছে। এরকম দেখুন হালকা হালকা করে এই কোনগুলো কিন্তু কেটে নিতে হবে চারধারে, আর এমনভাবে কাটবেন যেন সেলাইগুলো না কেটে যায়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো দেখুন এখানে পুরোটা আমার কাটিং হয়ে গেছে। এবার জাস্ট হাতের মাধ্যমে জিনিসটাকে পেছনের দিকে নিয়ে যাব। তো দেখুন এরকমভাবে হাতের মাধ্যমে কিন্তু ঠেলে পেছন দিকে নিয়ে যেতে হবে, দিয়ে ভালোভাবে সেট করে এর ওপর থেকে আমাদের একটা চাপ সেলাই কিন্তু করে নিতে হবে। তো এখানে কিন্তু আপনার চাইলে কোনো লেসও কিন্তু ইউজ করতে পারেন, আমি কিন্তু লেস দিইনি, আমি জাস্ট নর্মালভাবে চাপ সেলাই দিয়েছি। তো পুরো সেলাই সাইড থেকে কিন্তু চাপ সেলাইটা দিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এখানে ফিনিশিং এসেছে, আপনারা নিজেরাই দেখুন। তো সেমভাবে যে আরও একটা যে হাত আছে সেটাও কিন্তু করে নেব। আর এবার দেখুন এরকমভাবে হওয়ার পর এই হাতার সাইড দিকে ভালোভাবে কিন্তু সেলাই করে নিতে হবে লাইনিং কাপড়ের সঙ্গে। তো দেখুন এখানে পুরো আমার হাতাটা কমপ্লিট হয়ে গেছে। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতেই থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, আজকের জন্য।